নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। অর্থাৎ সূর্যগ্রহ 17ই সেপ্টেম্বর সূর্যগ্রহ ট্রানজিট করবে রাত 1টা 54 মিনিটে। রাত 1টা 54 মিনিটে সূর্যগ্রহ তার নিজ রাশি ছেড়ে কন্যা রাশিতে ট্রানজিট করবে। সুতরাং সূর্য হচ্ছে আত্মার কারক গ্রহ। সূর্য হচ্ছে আপনার যে কোনো কাজের নেতৃত্ব দেওয়ার কারক গ্রহ। সূর্য হচ্ছে সরকারের কারক গ্রহ। সূর্য হচ্ছে আপনার কোনো জায়গায় আপনার সুনামের কারক গ্রহ। সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব গ্রহ। সুতরাং সূর্যের এই ট্রানজিট তার নিজ রাশি ছেড়ে বুধের রাশি কন্যা রাশিতে গমন করছে এবং সেখানে বুধের সাথে গিয়ে বুধাদিত্য যোগ তৈরি করছে। সুতরাং আগামী এক মাস সূর্যের এই ট্রানজিট এবং আপনার শনির সাথে যে দৃষ্টি বিনিময় হবে, অর্থাৎ সমসপ্তম দৃষ্টি হবে, সূর্যের সাথে শনির সমসপ্তম দৃষ্টি, আবার বুধের সাথেও শনির সমসপ্তম দৃষ্টি হবে। সুতরাং এই যে শনির সমসপ্তম দৃষ্টি হবে, কিছু কিছু ঘরের জন্য যথেষ্ট ভালো, কিছু কিছুর জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমনি আপনার মানে সূর্যের ট্রানজিট আপনার মানে যদি আমি চন্দ্র থেকে দেখি, দশম ঘরে এবং একাদশ ভাবে কিন্তু আপনার শুভ পরিণাম দেবে, কিন্তু আপনাকে মনে করুন দ্বাদশ ভাবে, নবম ভাবে, অষ্টম ভাবে, সপ্তম ভাবে একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং কিছু কিছু জায়গায় চতুর্থ ভাবে। সূর্য দ্বাদশ রাশির উপরেই কিন্তু তার এফেক্ট হবে, সূর্যের ট্রানজিট তার দ্বাদশ রাশির উপরে এফেক্ট হবে। সুতরাং সূর্যের ট্রানজিট কন্যা রাশির ঘরে ট্রানজিট হওয়াতে আপনার জন্য কি এফেক্ট দিয়ে যাচ্ছে চলুন একটু জেনে নিই। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে সূর্যের এই গোচর আপনার ক্ষেত্রে কি এফেক্ট? আপনার পঞ্চম ভাবে এই গোচর হচ্ছে। আপনার জীবনে রোম্যান্স আসবে, প্রেম হবে, নতুন প্রেমে আপনার ইন্টারেস্ট বাড়বে, বা আপনি যারা সিঙ্গেল রয়েছেন নতুন প্রেম আসতে পারে, নতুন কারোর সাথে যোগাযোগ হতে পারে। এই সময় কিন্তু আপনার মানে রোমান্টিক জায়গাটা অনেক বেশি ডেভেলপ করবে এবং এই সময় কিন্তু আপনি ডেটিংয়ে যাবেন এবং আপনি হয়তো ক্যান্ডেল লাইট ডিনারে যাবেন এবং এই সময় কিন্তু আপনার মধ্যে একটা পার্সোনালিটি ভাব যা পড়াশোনায় ডেভেলপ হবে। এই সময় আপনার মানে প্রিয়জনের সাথে অনেকটা সময় কাটাবেন এবং এই সময় আপনার রিলেশন অনেক বেশি মজবুত হবে। প্রিয়জনের সাথে সময় কাটালে রিলেশন অনেক বেশি মজবুত হবে। পড়াশোনায় অনেক বেশি আপনি ইন্টারেস্ট দেখান, যে পড়াশোনার মন বসছে না, কনসেন্ট্রেট করতে পারছেন, পড়াশোনায় মন বসবে। এই সময় কিন্তু আপনার কিছু কিছু লোক আপনার মানে যারা আপনার বিরুদ্ধে ছিল যারা আপনার বিরুদ্ধে ছিল তারা আপনার আবার আপনার সাপোর্ট করবে। কিছু কিছু জায়গায় শত্রুতা মিত্রতায় পরিণত হবে এবং আপনার নতুন কিছু বন্ধু জুটবে এই সময়। এই সময় নতুন বন্ধু জুটবে আপনার। এই সময় কিন্তু আপনার যদি আপনি অবিবাহিত হয়েছে, এছাড়াও আপনার কেন আমার এই প্রোগ্রাম সোশ্যাল মিডিয়া প্রোগ্রাম চলছে, মানে আমাদের হিন্দু ধর্মে এই সময় যে বিয়ের যোগাযোগ না হয়, আদার্স কাস্টে কিন্তু বিয়ের যোগাযোগ হবে। সুতরাং এই সময় কিন্তু আপনার বিয়ের যারা সিঙ্গেল রয়েছেন বিয়ের যোগাযোগ সেটা ফাইনাল হতে পারে। এই সময় কিন্তু আপনার ব্যক্তিগত পারিবারিক জীবনে আপনার মানে একটা মজবুত সিচুয়েশন, যেটা আপনার একটা ফ্ল্যাকচুয়েট সিচুয়েশন ছিল সেটা একটা মজবুত সিচুয়েশন হবে। এবং আপনার শেয়ার বাজারে যদি আপনি ইনভেস্ট করেন এ সময় কিন্তু আপনার যথেষ্ট ভালো লাভ দেবে। শেয়ার বাজারে যদি ইনভেস্ট করেন সেখানে লাভ পাবেন। এই সময় কিন্তু আপনার মুনাফা যথেষ্ট পাবেন। অর্থাৎ আপনি ব্যবসা করছেন বা শেয়ার বা মিউচুয়াল ফান্ড বা এই ধরনের কোনো কাজে আপনি ইনভলভ রয়েছেন, বা মনে করেন আপনি কমিশন বেসিস কোনো কাজে জড়িত আছেন, বা ধরুন আপনি মানি মার্কেটিং কোনো কাজে, LIC, insurance এই ধরনের কোনো কাজে জড়িত আছেন, সেখানে আপনি সাকসেস পাবেন, ভালো পার্টি পাবেন, নতুন ক্লায়েন্ট পাবেন, আপনার কনভিন্সিং পাওয়ার ভালো বাড়বে, লোককে ভালো বোঝাতে পারবেন আপনি, অর্থাৎ আপনার মধ্যে কোয়ালিটিগুলো কিন্তু কাজ করবে। এই সময় আপনার ছোটোখাটো আপনার ট্রাভেল হতে পারে, সে কর্মসূত্রেও বা ঘোরার সূত্রে আপনার ট্রাভেল হবে। এই সময় কিন্তু আপনার মানে নিজেকে অবশ্যই একটু সচেতন এবং সতর্ক থাকে, কোনো কারণে একটু খরচ বাড়তে পারে। এবং এই সময় কিন্তু বেরোতে আপনাকে হবে। এই সময় তো ট্রাভেল আপনি করবেনই কম, সে ঘুরতে যাওয়ার 2-4 দিনের যে বা লং ট্যুর ঘুরতে আপনি যাবেনই। এসে আপনার মানে নিজেকে একটা নিজের মধ্যে একটা আলাদা কনফিডেন্স, একটা আলাদা ঊর্জা তৈরি হবে। এবং এই সময় কিন্তু আপনার মানে আপনার সন্তান যদি থেকে থাকে, সন্তান যথেষ্ট উৎসাহিত, সে আপনার সাথে যত গুড রিলেশন তৈরি হবে, সম্পর্ক ভালো হবে, তাদের পড়াশোনায় মন বসবে, তাদের পড়াশোনায় মন বসবে। এবং আপনি সন্তানদের নিয়ে আপনি তাদের কেরিয়ার নিয়ে যথেষ্ট আপনি ইন্টারেস্টেড হবেন এবং তাদের কেরিয়ারও যথেষ্ট ডেভেলপ করবে। কেরিয়ারও যারা আপনার যারা মানে এখনো মানে বিয়ে করে এখন সন্তান সুখ পাননি, তারা কিন্তু এই সময় সন্তান সুখ পাবেন। বৃষরাশির লোকেরা এই সময় কিন্তু সন্তান সুখ পাবেন, সন্তান সুখ পাবেন। মনে করুন আপনি বাবা বা মা হওয়ার স্বাদ পাবেন, বাবা বা মা হওয়ার স্বাদ পাবেন, আপনি পুরুষ হন বা মহিলা হন, যদি আপনি বিবাহিত হয়েছেন, সন্তান হওয়ার বা নেওয়ার কোনো প্ল্যান করছেন, এই সময় কিন্তু সেই জন্য যথেষ্ট সুসময়, এটা উৎসাহিত থাকবেন। এবং এই সময় কিন্তু আপনার মানে একসাথে ফ্যামিলির সাথে অনেকটা সময় কাটাবেন এবং বেশ আনন্দে সিচুয়েশনটা কাটাতে পারবেন। অর্থাৎ আগামী একটা মাস আপনার জন্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এটা আপনাদের একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। সামনে এই যে চলছে পিতৃপক্ষ, অবশ্যই পিতৃপক্ষ শেষ হওয়ার মুখে 21 তারিখ চলে যাবে আপনার মহালয়, তারপরে দেবীপক্ষ, এবং প্রত্যেকটা দিন আপনার নবরাত্রির দিনগুলো থাকবে, এবং তারপরে আবার আসবে আপনার কালী পুজো, তারপরে আপনার লক্ষ্মী পুজো। এই যে দিনগুলো প্রত্যেকটা দিন আমাদের প্রত্যেকটা আমাদের তন্ত্রময় প্রত্যেকটা খুব ভাইটাল দিন। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা যেরকম আমার সাথে এখনো যোগাযোগ করছেন অবশ্যই করতে পারেন, প্রত্যেকেই মানে কম বেশি প্রত্যেকেই কেউ না কেউ আমার মানে অনলাইনে বলুন মানে চেম্বারে এসে আপনাকে পেমেন্ট দিয়ে যাচ্ছেন। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, এগুলো মিডিয়াতে বলা উচিত না। দিচ্ছেন অনেক গোপনীয় কাজ, অনেক কিছু কাজের ব্যাপারে, আপনার ব্যক্তিগত অনেক কাজ, আপনার বাস্তুগত কাজ, আপনার আইনি কাজ। আপনারা যারা এখনো চিন্তা করছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ এই যে সারা বছরের মধ্যে এই সময়টা আপ টু দেওয়ালি প্রচন্ড ভালো সময়, প্রচন্ড ভালো সময়। সুতরাং আপনারা এটা কিন্তু আপনার বাস্তু রেক্টিফিকেশন বলুন, আপনার আইনি ঝামেলা বলুন, সাংসারিক প্রবলেম বলুন, স্বামী স্ত্রীর প্রবলেম বলুন, সন্তান নিয়ে প্রবলেম বলুন, সন্তান না হওয়া নিয়ে প্রবলেম, এগুলো নিয়ে আপনি অবশ্যই রেক্টিফিকেশন করার একটা বিরাট সুযোগ রয়েছে। কিন্তু প্রত্যেকে হচ্ছে আপনার প্রত্যেকে অবশ্যই এটা খরচ সাপেক্ষ, এবং যদি আপনি কোনো প্রেডিকশন বা কোনো প্রতিকার বা আদার্স কিছু কথা চান, সেটাও আপনার রেমুনারেশন বেশি। অনলাইনে বা অফলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। দেশের যে কোনো বা বিদেশ থেকে, যারা বিদেশ থেকে আমার প্রত্যেক দিন রাত্রে আপনারা আমার থেকে যে অ্যাডভাইস নিচ্ছেন, অবশ্যই সেটা ফিস দিয়ে নিচ্ছেন। আমি তাতে আমার কোনো অসুবিধা, রাত্রে প্রত্যেক দিন রাত্রে আপনাদের অ্যাডভাইস দিচ্ছি, তাতে কোনো অসুবিধা নেই। সেটা আমার বিশেষ কোনো নাম্বার দিয়ে আপনাদের সেই নাম্বারগুলো বলে দিই, সেই নাম্বার দিয়ে অ্যাডভাইস দিই, তার জন্য কোনো অসুবিধা নেই। তার জন্য কী করতে অবশ্যই আপনাকে যেমন পে করছেন সে পে করে নিয়ে আপনারা আমার থেকে সেই মূল্যবান অ্যাডভাইস নিতে পারেন। ভালো থাকবেন, সামনে পুজো আসছে, শারদীয় দুর্গোৎসব, আপনাদের প্রত্যেকের ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।